ওং জনানিং শারদাং দেবী রাম কৃষ্ণম জগৎগুরুম পদ পদ্মে তায় মুহুর্মুহু প্রণমামি মুহুর মুহু তিরিশে মাঘ তেরোশো সতেরো মা সেদিন বলরাম বাবুর বাড়ি গিয়েছিলেন আমি তার বাগবাজারের বাড়িতে গিয়ে একটু অপেক্ষা করতেই মা ফিরলেন প্রণাম করে উঠতেই হাসি মুখে জিজ্ঞাসা করলেন কার সঙ্গে এসেছ আমি বললুম আমার এক ভাগ্নের সঙ্গে মা জিজ্ঞাসা করছেন ভালো আছো বৌমা ভালো আছে এতদিন আসনি ভাবছিলুম অসুখ করল নাকি বিস্মিত হয়ে ভাবলুম একদিন মাত্র পাঁচ মিনিটের দেখা তাতে মা আমাদের কথা মনে করেছেন ভেবে আনন্দে চোখে জলও এলো মা আমার পানে সস্নেহে চেয়ে বলছেন তুমি এসেছো তাই ওখানে অর্থাৎ বলরাম বাবুর বাড়িতে বসে আমার মন চঞ্চল হয়ে উঠেছিল আমি একেবারে অবাক হয়ে গেলুম মায়ের একটি শিশু ভাইপোর জন্য সুমতি দুটি পশমের টুপি দিয়েছিল মাকে উহা দিতে এই সামান্য জিনিসের জন্য কতই খুশি হলেন তক্তপোষের উপর বসে বললেন বস এখানে আমার কাছে পাশেই বসলুম মা আদর করে বললেন তোমাকে যেন মা আরো কত দেখেছি যেন কত দিনের জানাশোনা আমি বললুম কি জানি মা একদিন তো কেবল পাঁচ মিনিটের জন্য এসেছিলুম মা হাসতে লাগলেন ও আমাদের দুই বোনের অনুরাগ ভক্তির অনেক প্রশংসা করলেন আমরা কিন্তু ওই সকল কথার কত যোগ্য তা জানি না ক্রমে ক্রমে অনেক স্ত্রীভক্ত আসতে লাগলেন ভক্তি বিগলিত চিত্তে সকলেই মায়ের হাসি মাখা স্নেহভরা মুখখানির এক দৃষ্টে চেয়ে আছেন অরূপ দৃশ্য আমি আর কখনো দেখিনি মুগ্ধ হয়ে তাই দেখছি এমন সময় বাসায় ফিরবার তাগিদ এলো গাড়ি এসেছে মা তখন উঠে প্রসাদ দিয়ে খাও খাও করে একেবারে মুখের কাছে ধরলেন অত লোকের মধ্যে একলা অমন করে খেতে আমার লজ্জা হচ্ছে দেখে বললেন লজ্জা কি নাও তখন হাত পেতে নিলুম তবে আসি মা বলে প্রণাম করে বিদায় নেবার সময় বললেন এসো মা এসো আবার এসো একলা নেমে যেতে পারবে তো আমি আসব। এই বলে সঙ্গে সঙ্গে সিঁড়ি পর্যন্ত এলেন তখন আমি বললুম আমি যেতে পারবো মা আপনি আর আসবেন না মা তাই শুনে বললেন আচ্ছা একদিন সকালে এসো পরিপূর্ণ প্রাণে ফিরলুম ভাবলুম এ কি অদ্ভুত স্নেহ